দুর্গোৎসব আমাদের বাংলার বাঙালির জাতি। ভারতবর্ষ।
21শে সেপ্টেম্বর 2025, আজ হচ্ছে শুভ মহালয়া। আপনাদের সবাইকে মহালয়ার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকে আমি চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ে। শুভ মহালয়ার এই শুভ দিনে আজকে কল্যাণী আইটিআই মোড়ের যে প্যান্ডেল, সেটা কিন্তু উদ্বোধন হবে। আর ইতিমধ্যেই কত ভিড় শুধু একবার দেখুন। ঘড়িতে এখন সময় বিকাল 4টে বেজে 15 মিনিট। আর এই মুহূর্তে লুমিনিয়াস ক্লাবের সামনে ভিড়টা শুধু একবার দেখুন। এই আইটিআই মোড়ে লুমিনিয়াস ক্লাবের যে পূজা মণ্ডপ, তার উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি। আর কিছুক্ষণের মধ্যেই এই উদ্বোধনী অনুষ্ঠান শুরু হবে বিকাল 5টার সময়। আর এই উদ্বোধনটা হবে টোটালি কিন্তু ভার্চুয়ালি। লুমিনিয়াস ক্লাবের যে পুজো প্যান্ডেল দেখুন, ইতিমধ্যেই সম্পূর্ণ রেডি হয়ে গেছে, শুধুমাত্র উদ্বোধনের অপেক্ষায় রয়েছে সবাই। আর এখানে দেখুন প্রচুর পরিমাণে ভিড় হয়ে আছে, কত দর্শক দেখুন এসছে। আর এখানে দেখুন মাঠের মধ্যে যে ফোয়ারার ব্যবস্থা করা হয়েছিল সেটা কিন্তু ইতিমধ্যেই চালিয়ে দেওয়া হয়েছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
মণ্ডপের বাইরে এই মুহূর্তে কত দর্শক দেখুন, যারা কিন্তু ওয়েট করছে উদ্বোধনী অনুষ্ঠান হয়ে যাওয়ার পর তারা কিন্তু এক এক করে সবাই মণ্ডপের ভেতরে ঢুকে প্রতিমা দর্শন করবেন। আজকে কিন্তু সবাইকে মণ্ডপের ভেতরে ঢুকতে দেওয়া হবে। আর এখন ইতিমধ্যেই ভেতরে কিন্তু উদ্বোধনী অনুষ্ঠান চলছে। উদ্বোধনী অনুষ্ঠান চলুক, তার মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিই এখানে যে সমস্ত দোকানপাট বা মেলা বসেছে সেগুলো কতটা রেডি হয়েছে। এইখানে দেখতে পাচ্ছেন কিন্তু কিছু কিছু দোকান রেডি হয়ে গেছে, আর এখনও কিছু দোকান কিন্তু বসতে বাকি আছে। যেমন দেখুন এইগুলো ফাঁকা রয়েছে, এই দোকানগুলো কিন্তু এই মুহূর্তে রেডি হয়ে গেছে। আর ওই দিকেও দেখতে পাচ্ছি কিন্তু একটা সাজগোজের দোকান খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর ওই দোকানটা পুরোটা রেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু নাগরদোলা, যেটা আপনাদেরকে আগের ভিডিও দেখিয়েছিলাম, সেটাও রেডি হয়ে গেছে। নাগরদোলা কিন্তু হালকা হালকা ঘুরছে। আর এখানে দেখুন প্রচুর দোকানপাট, সমস্তটাই কিন্তু রেডি হয়ে গেছে, মানে 90% দোকান কিন্তু এখানে বসে গেছে। আর এখানেও একটা দেখুন খাবার দাবারের দোকান করা হয়েছে বিশাল বড়। আর এই গুলিটার মধ্যে এখানেও কিন্তু প্রচুর দোকানপাট রয়েছে। এই জায়গাটা হচ্ছে মন্দিরের পেছন দিক, আর এই জায়গাটায় দেখুন কত পরিমাণে দোকান, খাবার দাবারের দোকান থেকে শুরু করে খেলনা, গয়নাগাটি সমস্ত দোকান কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। রাস্তার দিকে যে সমস্ত লাইট, আর এটা হচ্ছে মেন গেট, দেখুন সমস্ত জ্বালিয়ে দেওয়া হয়েছে, আর দেখতে কিন্তু এখান থেকে অপূর্ব লাগছে। দেখুন সমস্ত লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে। নাগরদোলার ঠিক নিচেটা দেখুন এখানে বাচ্চাদের জন্য একটা গাড়ির ব্যবস্থা করা হয়েছে। আর এখানে দেখুন এখানেও একটা দোলনা ফিটিং করা হচ্ছে, ওই মানে গোল গোল করে ঘুরে যে জিনিসটা ওইটা এখানে লাগানো হচ্ছে। আর এখানে দেখুন এইদিকেও কিন্তু প্রচুর পরিমাণে দোকান কিন্তু বসেছে। কল্যাণীর আইটিআই মোড়ে আজকে যে পরিমাণ ভিড় হয়েছে, আজকে মহালয়া নাকি ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী সেটা কিন্তু বোঝা যাবে না একদমই। এই কল্যাণী আইটিআই পুজো প্যান্ডেল নিয়ে সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট দেখছি, বা আপনারাও দেখে থাকবেন যে প্যান্ডেলের যে লাইট, সেটা দেখবেন অনেকে বিভিন্ন রকমের লাইটিং পোস্ট করছে, মানে সেগুলো কিন্তু সমস্তটাই ফেক। আজকে আপনারা ভিডিওতে যে লাইট দেখলেন ওটাই কিন্তু অরিজিনাল।